আইন বিভাগকে শাসন বিভাগ থেকে আলাদা করতে হবে বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন থাকবে ঠিক আছে তবে আমি এবার খুব রাগ করেছি অখুশি হয়েছি অনেকগুলো এগারোটা না কয়টা কমিশন তৈরি করেছে কিন্তু সংশোধন রিফর্ম কমিশন কিন্তু আপনার শিক্ষা কমিশন করা হয় নাই এজন্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে ধিকার জানাই এইসব অথর বলা মানুষকে শিক্ষিত করলে তার চুরি ধরে ফেলবে বোঝেন নয় ডক্টর প্রফেসর সাহেব আপনার কাছে মাপ চাই আপনি হয়েছেন ভাই আপনি পড়েন দ্রুত ব্যাগের কেটে পড়েন আমার ইচ্ছা ছিল আপনাকে পাঁচ বছর রাখবো সংস্কার করার জন্যে দেশে একটা সিস্টেমে আনার জন্য কিন্তু আপনি ব্যক্তিগত স্বার্থ উদ্ধার করেছেন আপনি ধান্দাবাজ আপনি কেটে পড়েন ভাই আপনি ইনভ্যালিড মানুষ আপনাকে দিয়ে হবে না প্লিজ মাপ চাই হ্যাঁ যাই আপনি যান না ভাই দ্রুত কেটে পারে নাহলে বাংলার মানুষ খেতে যদি রাগ করে মারি খেপে গেলে তখন আপনারা জোর করে বাইজ করে দেবে এটা আমার সহ্য হবে না কারণ আমরা একসাথে প্রায় পনেরো বিশ বছর কাজ করছি স্বনির্ভর বাংলাদেশ থেকে শুরু করে উন্নয়নের জন্য আপনি ব্যক্তিগতভাবে ভাবে আমরা ছিলেন আমিও আপনারে স্বনির্ভরের ব্যাপারে হাতে কলমে শিখেছি আমার বাড়ি সাহারাস্তি চাঁদপুরে আপনি ডক্টর সাত্তার সাহেবের বাসায় বারো দিন গেছেন বারো দিন খাইছেন থাকছেন আপনি স্বনির্ভরের বিষয়ে আপনাকে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়েছে আপনি প্লিজ মাপ চাই আপনি দয়া করে খেটে পারেন আপনি ইনভ্যালিড আপনি অযোগ্য আপনি দেশ চালাইতে পারবেন না রাজনীতিবিদ্যার হাতে দ্রুত এই নির্বাচন দিয়ে ছাড়িয়ে দেন রাজনীতিবিদ্যার দরকার আপনার দ্বারা হবে না আপনি ছাড়িয়ে দেন ভাই আপনার কাছে মাপ চাই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় জনতা জয় মানবতা প্রেম ধর্ম সেরা ধর্ম লাভ পাওয়ার আজকো আমাকে কমপক্ষে একশো জনের উপর টেলিফোন করছে বলছে ভাই হাসিনা রামী ভালো ছিলাম ডক্টর ইউনুস শেষ করে দিছে দেশ বিক্রি করে ভালোছে ভাই আমেরিকার কাছে এরে আপনারা তাড়াতাড়ি ভাগান আমি অনুরোধ করে বলছি ডক্টর ইউনুস সাহেব আপনি কেটে পড়েন ভাই মাপ চাই আপনি চলে যান আপনি ব্যর্থ লাভ পাওয়ার প্রেম ধর্ম সেরা ধর্ম জয় জনতা জয় মানবতা